নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো শীতের শুরু থেকেই কিন্তু আমাদের পিঠে উৎসব শুরু হয়ে যায়। সংক্রান্তি, পৌষ সংক্রান্তি আসার আগে আমাদের এই যে সরু চাকলি পিঠা কতবার যে বানানো হয় তার ঠিক নেই। তো আমি যেভাবে বানাই সেভাবে একবার বানিয়ে দেখুন কতটা জালিদার হবে, কতটা সুন্দর হবে। এইভাবে যদি বানান একদম পারফেক্ট হবে। যারা বানাতে পারেন না, প্রথমবার বানাচ্ছেন, তাদেরও কিন্তু পারফেক্ট হবে। আর এই পিঠে বানানোর জন্য বেশি কিছু প্রয়োজন নেই। এখানে আমি ভাতের চাল নিয়েছি 2 বাটির মতো, আর আমি হাফ বাটি গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই পিঠে তৈরি হয়ে যাবে। এখানে আমি জল দিয়ে চালটা বারবার ধুয়ে নেব। এখানে আপনারা চাইলে আতপ চাল দিয়েও কিন্তু এটা করতে পারেন। তো আমি আজকে গোবিন্দভোগ চাল আর ভাতের যে চাল নর্মাল আমরা ব্যবহার করি সেই চালটা দিয়ে করব। এবার ভিজিয়ে 7 থেকে 8 ঘন্টা রেখে দেবো। ওভারনাইটও রাখতে পারেন। আমি 7-8 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন চালটা ফুলে কিন্তু ডবল হয়ে গিয়েছে। আর এটা আমি আরও কয়েকবার ভালোভাবে ধুয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর একটা মিক্সির বড় জারটা যেটা নিয়েছি, এটাতে পেস্ট বানানো যায় সেই জারটা নিয়েছি। তো ওটাতে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। প্রথমেই জলটা ঝরিয়ে ঝরিয়ে আমি চালটা দিয়ে নিচ্ছি। তো সব চালটা দিয়ে নেবো, যেহেতু কম পরিমাণে ছিল, তো বেশি পরিমাণে থাকলে আপনারা দুবারে কি তিনবারে করে নেবেন। আপনারা চাইলে এটা টেস্টটা আরও বাড়ানোর জন্য নারকেল কোড়া ব্যবহার করতে পারেন। তবে আমি আজকে শুধুমাত্র চাল দিয়েই বানাবো। আপনাদের যতটা পিঠে বানানোর প্রয়োজন হবে সেই হিসাবে সব কিছু উপকরণ নিয়ে নেবেন। এখানে একটু জল দেব, তারপর একটা পেস্ট বানাবো। প্রথমেই কিন্তু খুব বেশি জল দেবেন না। দেখুন আমি কিছুক্ষণ কয়েকবার ঘুরিয়ে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম ঘন ঘন হয়েছে। তো এখানে আরও একটু জল দেবো। বারে বারে জল দিয়ে একটা ঘন পেস্ট বানাবেন, আর পেস্টটা যেন খুব স্মুথ হয়, তাহলে কিন্তু পিঠেটাও খুব সুন্দর হবে। আমি একটু জল দিয়ে আবারও কিছুক্ষণ মিক্সিটা চালিয়ে নেব। তো ভালোভাবে কয়েকবার এরকম চালিয়ে নিয়ে একটু একটু জল দিয়ে আমি এরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা দেখুন কতটা ঘন আছে, কিন্তু এত ঘন রাখলে কিন্তু সরু চাকলি পিঠে আমাদের ভালো হবে না। এখানে আমি গরম জল নিয়েছি। তো জলটা ভালোভাবে একটু ফুটিয়ে নেবেন, তারপর একটু ঠান্ডা হওয়ার পর দেবেন। হালকা যখন গরম থাকবে সেই অবস্থাতেই কিন্তু এখানে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। ব্যাটারটা এরকম পাতলা করবেন আর ঘন রাখবেন না। তো আমি একটু একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার স্বাদ মতো লবণটা অ্যাড করে দেবো এই সময়। আর লবণটা ঠিক মতো দেবেন, তাহলে টেস্ট আসবে। লবণ কম হয়ে গেলে কিন্তু টেস্ট আসে না। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখুন ব্যাটারটা ঠিক এরকম ঘনত্ব রাখবেন, মানে পাতলা করে ব্যাটারটা বানাতে হবে, তাহলে পারফেক্ট হবে, পিঠেটা জালিদার হবে। এখানে আমি একটা ননস্টিকের তাওয়া নিয়েছি, আপনারা নর্মাল তাওয়া ব্যবহার করতে পারেন। কয়েক ফোঁটা তেল দিয়ে ব্রাশ দিয়ে চারিদিকে মাখিয়ে দিলাম। তো এখানে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, হালকা করে তেল দিয়ে মাখিয়ে দিতে হবে চারিদিকে। আর এবার দেখুন আমি কিছুটা ব্যাটার দিয়ে চারিদিকে এভাবে ঘুরিয়ে নিচ্ছি।
যেহেতু একটু কম হয়ে গিয়েছিলো তার জন্য আমি এইদিকে আরও দিয়ে নিচ্ছি, তাওয়াটা বড় ছিল অনেকটাই। তো আমি এবার ঢেকে দেবো। ঢেকে দিলে কি হয়, উপরটাও খুব ভালোভাবে ভেপে যায়। মোটামুটি 2 থেকে 2 মিনিটের মতো সময় লাগে, তার বেশি সময় লাগে না। তারপর ঢাকনাটা খুলে দিলাম আর দেখুন সাইড থেকে কিন্তু ছাড়তে শুরু হচ্ছে, তখনই জানবেন যে পিঠেটা আপনার তৈরি হয়ে গিয়েছে। তো খুব হালকাভাবে এরকম কোনো কিছু হাতের সাহায্যে একটু এরকম তুলে নিলে সহজেই পিঠেটা উঠে আসবে, কোনো ঝামেলা নেই। এভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর দেখুন কতটা জালি হয়েছে দেখেই বুঝতে পারছেন, আর কতটা পাতলা আর নরম হয়েছে, খুব নরম তুলতুলে হয় পিঠেটা। আর এটা আপনারা দুধের সাথে খেতে পারেন কিংবা নলেন গুড়ের সাথেও খেতে পারেন। এবার আমি আর তেল দিলাম না, ওই ব্রাশটা একটু চারিদিকটা ভালোভাবে মাখিয়ে নিলাম তাওয়ার মধ্যে। তো এবারও ব্যাটার আমি একটু দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আর একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে এই জালিদার পিঠে বানানোর জন্য, যেটা হচ্ছে সবথেকে প্রয়োজন, তাওয়াটা ভালোভাবে গরম করতে হবে। তাওয়া ঠান্ডা থাকলে কখনোই আপনাদের পিঠে জালিদার হবে না। তাই তাওয়াটা খুব ভালোভাবে গরম করে আঁচটা মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি রেখে 2 মিনিটের মতো পিঠেটা ঢেকে রেখে দেন। দেখুন তারপর খুলে দেখলেই দেখবেন কত সুন্দর তৈরি হয়েছে। আমি দুটো বানিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে। একই রকমভাবে আমি সবগুলো পিঠে বানিয়ে নেব। অনেকগুলো পিঠে তৈরি হয়েছিল ওইটুকু চালের মধ্যে। আর আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো যেটাতে ভালো লাগবে সেই চাল দিয়ে কিন্তু এই পিঠেটা বানিয়ে নিতে পারবেন। সব চালে কিন্তু খুব সুস্বাদু হয়। আর এটা যদি গোবিন্দভোগ চাল একটু মেশানো হয়, এটার টেস্টটা কিন্তু আরও বাড়িয়ে দেয়। তো আমি এটা বানিয়েছিলাম তার জন্যই বলতে পারছি। এখানে কয়েকটা পিঠে বানানোর পর আমি আর একটু সামান্য তেল দিয়ে আবার একবার ব্রাশ করে দিচ্ছি। তো একবার তেল দিলে কিন্তু দুটো তিনটে পিঠে হয়ে যায়। এবার আবারও ব্যাটার দিয়ে নিচ্ছি আর চারিদিকে এরকমভাবে ছড়িয়ে নিতে হবে। এরকমভাবে তাওয়াটা ঘুরিয়ে নিলেই দেখবেন পিঠেটা চারিদিকে ছড়িয়ে যাবে আর ছড়িয়ে যাবে আর কত সুন্দর হয়ে যাবে। আর যদি দু এক জায়গায় ফাঁকা থাকে আর একটু ব্যাটার দিয়ে নেবেন। আবারও ঢেকে আমি একই রকমভাবে সব পিঠে বানিয়ে নেব। আর আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সাথে এই পিঠেগুলো পরিবেশন করতে পারেন, বাড়ির সকলে সবাই খুশি হবে। দেখুন আমি সব পিঠে বানিয়ে নিয়েছি। পিঠেটা একবার দেখুন ভালোভাবে, প্রত্যেকটা পিঠে নরম তুলতুলে এবং জালিদার হয়েছে। অসংখ্য ছিদ্র একটা পিঠের মধ্যে। দেখুন কতটা নরম তুলতুলে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে যত সুন্দর খেতেও অপূর্ব হয়েছিল। একবার বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.